ইউটিউবে কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু ব্যক্তিত্ব রয়েছে, পারলে প্রতিদিন প্রতি ঘন্টায় ঘন্টায় এদেশে এক একটা বিপ্লবের কাহিনী রচনা করে। আমরা কখনো জনমতকে উপেক্ষা করতে পারি না এবং আমরা এটি আমি তাদের সাধুবাদ জানাই। দেখেন, আমরা কিন্তু তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের কিন্তু একটা প্ল্যান ছিল, যদি কোনো কারণে আমরা কনসার্ট পরিবর্তিত ডেটে করি, আমাদের যে এখানে কিছুটা ফিনান্সিয়াল বিষয় রয়েছে, আমরা সেটি গাজাবাসীর উদ্দেশ্যে আমরা হয়তো বা ই করবো, এরকম একটা কিন্তু আমাদের আলোচনা হয়েছে। তো এখন দেখা যাক, এখন আমরা নেক্সট টাইম যখন করব সেই বাস্তবতা আমাদের তো অনেক দিকে লক্ষ্য রাখতে হয়। আজকে যেরকম আমাদের এই ফিলিস্তিনি ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি এবং আমাদের কর্মসূচি প্রণয়ন করতে হচ্ছে, ঠিক একইভাবে এই বাংলাদেশে কিন্তু অনেক সমস্যা দৃশ্যমান রয়েছে, সেগুলোতে কিন্তু আমাদের আবার সিদ্ধান্ত নিতে হয়। যেমন সবার আগে বাংলাদেশ, ইতিমধ্যে তাদেরকে দেখেছি যে আপনার যারা অসুস্থ শিল্পী রয়েছে, দেশের ক্রান্তি লগ্নে তারা ভূমিকা পালন করেছে, কিন্তু নীরবে নিবৃতে তারা আজ অর্থ অভাবে রয়েছে, তাদের জন্য কিন্তু সবার আগে বাংলাদেশ দেখলাম যে বেশ কিছু আর্থিক সহযোগিতা করেছে। যদিও তারা ওভাবে মিডিয়া ডেকে এই কাজটা করে না, এটা আমি তাদেরকে সাধুবাদ জানাই যে মানে আইওয়াস যেটা ছিল অতীতে আমরা দেখেছি সেখান থেকে বের হয়ে এসেছে। তো এই ধারা যেন অব্যাহত যেন থাকে এবং অবশ্যই এই ফিলিস্তিন ইস্যুতে আমরা আজীবন তাদের পাশে থাকবো। আমাদের যে সবগুলো কাজ পপুলার হবে এটা কিন্তু আপনি আশা করতে পারেন না। আমরা একটা ছাত্র সংগঠন হিসাবে দেখবেন আমাদের এমন কিছু সিদ্ধান্ত নয় রাষ্ট্রের স্বার্থে যেগুলো হয়তো পপুলার ইস্যু না, কিন্তু আমাদের রাষ্ট্রের স্বার্থে, রাষ্ট্রের স্থিতিশীলতার স্বার্থে আমাদেরকে সে ধরনের জনবিরোধী মানে অনেক সময় যেটা পপুলার হবে না কিন্তু সেই সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু পরবর্তীতে দেখা যাবে সেটি সত্যিকার অর্থে রাষ্ট্রের জন্য খুবই প্রযোজ্য। যেমন দেখেন গতকাল যেভাবে মব জাস্টিস হয়েছে, আমরা কি এখানে থেকে তাদের সাথে থাকার কোনো সুযোগ ছিল? কোনো সুযোগ ছিল? ছাত্রদল গতকাল কোনো কর্মসূচি পালন করেনি। তো এই কারণে আমরা আমাদের যেভাবে সুচিন্তিতভাবে আমরা যেভাবে কর্মসূচি প্রণয়ন করি, লং রানে সেগুলো রাষ্ট্রের জন্যে, বাংলাদেশের জন্যে কার্যকরী ভূমিকা পালন করে। এগুলো তো আমরা সেই পাঁচ আগস্টের পর থেকে আমরা বলে আসছি বারবার যে দেখেন এই দেশে এই মব জাস্টিস যদি অব্যাহত যদি থাকে, এই রাষ্ট্রের স্থিতিশীলতার নিয়ে প্রবলেম হয়ে যাবে। কারণ আমাদের প্রতিবেশী রাষ্ট্র এগুলো দেখা মানে এগুলো নিয়ে আমাদের আন্তর্জাতিকভাবে আমাদেরকে সম্মানহানি করা এবং বাংলাদেশের মর্যাদা হানি করার জন্য উঠে পড়ে লেগেছে। আপনি লক্ষ্য করবেন কিনা হয়তোবা আমরা যারা সচেতন তরুণ সমাজ যারা রয়েছে, তাদের উদ্দেশ্যে আমি বলবো, দেখেন একটা ছোট ঘটনার কারণে কিন্তু আন্তর্জাতিকভাবে অনেক বড় ক্ষতি, আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়ে যায়, ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়ে যায়। ঘটনা তো ছোট, কিন্তু এই যে আন্তর্জাতিকভাবে আমাদের ভাবমূর্তি সংকট হয়ে যায়। যেমন গতকাল যে কেএফসি বলেন, বাটা বলেন, পিৎজা হাট বলেন, তারপর আপনি ডোমিনোস পিৎজা বলেন, এই যে যে হামলাগুলো হলো, এতে কি বার্তা গেল? এতে যারা আন্তর্জাতিক বিশ্বে, বিশেষ করে দেখেন ইউরোপে প্রতিবাদ হচ্ছে, ফিলিস্তিনের পাশে আমরাও রয়েছে, তারাও তো আরও ভালোভাবে রয়েছে। এখন আমার এমন কি ঘটনা ঘটলো যে আমার এই এই পিৎজা হাটে যে হামলা করতে হবে? এই ধরনের ঘটনার মাধ্যমে কিন্তু আরও নেগেটিভ বার্তা যায় এবং এবং এতে আমরা মুসলিম হিসাবে ক্ষতিগ্রস্ত হই, ইসলাম ধর্ম ক্ষতিগ্রস্ত হয়। সে কারণে যারা এই প্রপাগান্ডা ছাড়া ইউটিউবে এবং যারা অতি বিপ্লবী তাদের সম্পর্কে সচেতন হতে হবে। অতি বিপ্লবী যারা, বিপ্লব আজীবন চলতে পারে না। আমরা একটা গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, আপনি এখন প্রতিদিন পারলে বিপ্লব ঘটায়। আপনি দেখবেন ইউটিউবে কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু ব্যক্তিত্ব রয়েছে, পারলে প্রতিদিন প্রতি ঘন্টায় ঘন্টায় এদেশে এক একটা বিপ্লবের কাহিনী রচনা করে। What is this, what is this? আমরা কি স্থিতিশীল অবস্থায় যাব না? যেতে হবে না। আপনি প্রতিদিন আপনি যেটা চাচ্ছেন সেটা সেদিকেই যাবে না যাবে না, সেটা আপনি সাধারণ জনগণের উপর ছেড়ে দেন। সাধারণ জনগণ সেই ধরনের রাষ্ট্র কায়েম প্রতিষ্ঠা করতে চায় কি না।